ভাই কাল কাল করে আর কাল ক্ষেপণ নয়। যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চান, যারা চিন্তা ভাবনা করতেছেন আজকে করব কালকে করব কাপড়ের ব্যবসা করব, তাদেরকে বলি ফেমাস সিল্ক হতে পারে আপনার ভরসার জায়গা, আস্থার জায়গা। কারণ হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ পঞ্চাশ থেকে ষাট বছর ধরে আপনাদের মাঝে আস্থা এবং বিশ্বাসের সাথে ব্যবসা করে আসতেছে এবং আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু ব্যবসার মূল মনোভাবটা হতে হবে ব্যবসার সেবার মনোভাব। তো সেই উদ্দেশ্যটাই আমরা কিন্তু সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরও সে লক্ষ্য বা উদ্দেশ্য যদি থাকে ইনশাল্লাহ আপনারাও এগোতে পারবেন, করতে পারবেন। সফলতা ইনশাল্লাহ আপনার দোরগোড়ায় থাকবে। তো আসি প্রথমে যেটা শুরু করি, এই যে প্রোডাক্টগুলা আমাদের এই জাতীয় প্রোডাক্ট আমাদের কাছ থেকে শুরু হয়। আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত আমাদের থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের এই ফেমাস সিল্ক থেকে নিতে পারবেন। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার টাকার ভিতরে কিন্তু পার পিস আপনারা নিতে পারবেন। যারা কিনবেন তারা অবশ্যই সেট অনুযায়ী নেবেন। প্রতিটা সেট অনুযায়ী প্রত্যেকটা ডিজাইনের একটা করে সেট থাকে, চার কালার, পাঁচ কালার, ছয় কালারের সেট হয়ে থাকে।
আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে বলে বলে দিই, মাত্র সতেরোশো টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র সতেরোশো টাকা।
জি, মাত্র সতেরোশো টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
মাত্র দুই পিসের সেট, দুইটা থ্রি পিস পাকিস্তানি কোয়ালিটির, পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের মাল। এগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে নিজেকে ট্রায়াল করতে পারেন, নিজেকে পরীক্ষা করে দেখতে পারেন প্রোডাক্টগুলো নিয়ে।
আচ্ছা, ওকে,
এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখছেন, জি, ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের, মানে সুখ্যাতি সম্পন্ন এই ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু কোথায় পেয়ে যাবেন?
এগুলো তো ইন্ডিয়ান ভাই না? আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিতে, ওকে।
ফেমাস সিল্কে আসলে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু আপনাদের মানে আপনাদের জন্য নিত্য নতুন কিছু দেওয়ার সবসময় চিন্তা ভাবনা করে, সবসময় ইনোভেটিভ কিছু উপহার দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা
এই এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিলে আপনাদের দোকানের শোভা বাড়বে, মান বাড়বে, কোয়ালিটি সম্পন্ন কাস্টমার পাবেন। এই কাস্টমার এই মালগুলো কিন্তু সেল করলে আপনারা প্রত্যেক প্রতিনিয়তই এই কাস্টমারগুলোকে আপনারা রিটার্ন পাবেন। এই কাস্টমাররা কিন্তু আপনারা আপনাদের শোরুমে প্রায় আসবে এবং নিত্য নতুন কিছু খুঁজবে এবং এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা সবসময় ফেমাস সিল্কেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে ইউনিক ভাই, আগে কখনো দেখি নাই ভাই আমি আসলে।
একদম ইউনিক, মানে এই প্রোডাক্টগুলো এত কোয়ালিটিফুল, প্রত্যেকটা প্রোডাক্টের রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আসলে ভাই
আমরা গ্যারান্টি দিয়ে দিই, প্লাস আপনিও আপনাদের কাস্টমারকে গ্যারান্টি দিয়ে সেল করবেন, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে, আচ্ছা গ্যারান্টি দিতে পারবে নাকি? সেক্ষেত্রে তো সবই তো সেল হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ অবশ্যই সেল হয়ে যাবে। এবং এটাতে কিন্তু ভালো মানের প্রফিট মার্জিনও পাবেন আপনারা, প্রফিট মার্জিনও কিন্তু ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা, বেশ দেখেন। আচ্ছা আচ্ছা, কেমন এগুলো সেল দেবে যারা খুচরা যে ধারণা যদি দিতেন,
অনেকে এই যে দেখেন এই প্রোডাক্টটা আপনি আপনি অনুমান করেন এটা প্রাইসটা কেমন কেমন হতে পারে খুচরা বাজারে?
পাইকারি না খুচরা?
খুচরা বাজারে এটা প্রাইসটা কেমন হতে পারে আপনি বলেন,
পাঁচের উপরে হবে নাকি না আরো বেশি?
আপনি বলেন। এটা খুচরা বাজারে পাঁচের উপরে হবে, আপনার কথা ঠিক, কিন্তু এগুলো পাইকারি কত অনুমান করতে পারেন আপনি?
কত হবে?
আপনার ধারণা চাইতে অনেক কম, আপনার ধারণার চাইতে অনেক কম।
আচ্ছা, তাহলে কি দুই আড়াইয়ের মধ্যে?
মানে আমি যেটা বলি, আমরা ওপেন দাম বলি না, যেহেতু ভিডিও উন্মুক্ত, সবাই দেখে, সেজন্য আমরা দাম বলি না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাকে বলে রাখি একটুকুই এটুকুই যে মানে আপনার ধারণার বাইরে এটার প্রাইস এত কম এবং রিজনেবল প্রফিট মার্জিনটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন কত সুন্দর কাজ, মানে যেই দামে কিনবে তার অর্ধেক, তার বেশ ডাবল দামে বিক্রি করবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন কত সফট এবং স্মুথ।
ওকে,
এটার এটার কোয়ালিটিটা দেখেন, এক মুষ্টির মধ্যে পুরোটা থ্রি পিস চলে আসে। এই দেখেন এত সফট এবং স্মুথ।
অনেক স্মুথ এটা।
এটা কি বিসকস পিওর জর্জেট। এই যে এটা এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু সালোয়ারটা কিন্তু কাজ করা পাবেন খুব সুন্দরভাবে।
ওকে, আচ্ছা সালোয়ারটা না, আচ্ছা সালোয়ারটাও কাজ করা আছে এখানে, ওড়নাটা আরো সুন্দর।
এটার ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই সাইডে একদম সুন্দরভাবে কাজ করা, সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক কাপড়।
আচ্ছা,
আপনি এটা হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে জি, এই যে এই যে ড্রেসটা দেখেন আরেকটা খুবই সুন্দর ইন্ডিয়ান মাসলিন কটনের মধ্যে, এটা খুবই সুন্দরভাবে কাজ করা, চিকেন কারি কাজ করা, প্লাস এই যে মানে এমব্রয়ডারি কাজ ম্যাচিং সুতা দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা এই ড্রেসটা খুবই রিজনেবল প্রাইসে।
পার্টি থ্রি পিস হিসেবে ইউজ করা যাবে। জি
এই ড্রেসগুলো কিন্তু প্রতিটা ড্রেস আমাদের ড্রেসগুলো এত মানসম্মত যে আপনি নিজে হাতে ধরে না দেখলে বা যারা অনলাইনে অর্ডার করবেন, যারা হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না, অনুমান করতে পারবেন না এত সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসে কিভাবে পাওয়া সম্ভব।
আসলেই।
চিকেন কারি বোরিং কাজ করা খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন, শুধু দুই সাইডে কাটওয়ার্ক করা, বোরিং ওয়ার্ক করা, খুবই সুন্দর এই ড্রেসটা।
ওয়াও, আরেকটা দেখতে পাচ্ছি দেখেন।
এবার আসি আমি যেটা বলেছি, যারা বেকার নতুন, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলি, এই যে দুই সেট মাল নিয়ে যাদের কাছে পুঁজি কম, মাত্র দুই দুই সেট দুই পিসের একটা সেট, এই ধরনের ফেব্রিক্সের মধ্যে একটা একটা সেট, দুই পিসের একটা সেট সতেরোশো টাকা দিয়ে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি লোনের first master copy, Pakistani semi similar quality.
আচ্ছা,
অনেকে ভাবেন যে পাকিস্তানি বলে মার্কেটে আমি ঠকে গেছি, না, আসলে ঠকে যাননি। এই প্রোডাক্টগুলো কিন্তু মানটা এত সুন্দর, এত ভালো যে আপনি দোকানদার হিসেবে যদি সেল করেন তাহলে আপনি পাকিস্তানি বলে সেল করতে পারবেন। তাই বলে আমরা মিথ্যার আশ্রয় নিই না, আমরা বলি যে আমাদের এটা আলী ভাইয়ের মিলের মাল।
এগুলা আচ্ছা
এই প্রোডাক্টগুলো দেখেন, এটাতে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটাতে হচ্ছে পিওরের ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই ফেব্রিক্সগুলো কিন্তু এই যে পিওরের ওড়না কিন্তু খুব খুব পছন্দ করেন। এই সেম ফেব্রিক্সের মধ্যে জমজম সুইস লোনের মধ্যে এই এই হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু জর্জে, এটা কি জর্জেট ওড়না হবে, পিওর জর্জেটের ওড়না হবে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর জর্জেট ওড়না।
জমজম সুইস। ওয়াও, দেখেন ওড়নাটা কত সুন্দর, জর্জেট না? আচ্ছা
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু জর্জেট ওড়না। এইভাবে কিন্তু সুন্দর সুন্দর অনেক অসংখ্য প্রোডাক্ট কিন্তু জর্জেট ওড়নার ভিতরেও আছে জমজমের। এগুলো হচ্ছে কটন কটন ওড়নার মধ্যে খুবই সুন্দর এই প্রিন্টগুলা।
আচ্ছা, কটন ওড়নাটা না? আচ্ছা
মানে আমাদের জমজম ফেব্রিক্সের মধ্যে, জমজম সুইস লোনের মধ্যে অনেক অসংখ্য ডিজাইন, অসংখ্য রকমের প্রিন্ট আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনারা এবং নতুন নতুন ডিজাইন আসতেই থাকে, প্রতিনিয়তই আসতে থাকে। আপনারা কিন্তু আসলে কিন্তু নতুন নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। বিএস আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর।
এগুলা প্রতিটা প্রোডাক্টটি কিন্তু গ্যারান্টেড, গ্যারান্টেড, রং কষের গ্যারান্টি, ছিঁড়া ফাড়া সমস্যায় চেঞ্জ, মানে কি সুবিধা নাই আপনার এখানে, মানে সকল সুযোগ সুবিধা আমরা দিয়ে রেখেছি আপনাদের জন্য।
ওকে, গ্যারান্টি দিচ্ছেন আপনারা সকল সুবিধা। ওকে,
এই যে এই জাতীয় প্রোডাক্ট, এই জাতীয় প্রোডাক্ট, এগুলো প্রোডাক্ট কিন্তু দেশীয় প্রোডাক্ট, আপনারা নিয়ে ঠকবেন না, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
বিক্রি করতে না পারলে
বেশি বিক্রি করতে না পারলে আপনারা চেঞ্জ করে নতুন অন্য কোনো ডিজাইন নিতে পারবেন।
অপশন আছে।
এই ধরনের ডিজাইন কিন্তু এই ধরনের বুটিক্সের কাজ করা বা লোনের ফেব্রিক্স, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা শুরু হয়।
ছয়শো পঞ্চাশ টাকা।
এক সেট মাল নিয়ে আপনি নিজেকে যাচাই করতে পারেন, নিজেকে পরীক্ষা করতে পারেন। এই ফেব্রিক্সগুলো খুবই অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এক সেটে চার পিস, পাঁচ পিস, ছয় পিসের সেট হয়ে থাকে।
এক সেটে কয়টা থাকে ভাই? দুই পিস থাকে?
এই যে দেখেন মাশাল, মাশাল ব্র্যান্ডের এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ওয়ার্কটা দেখেন কি সুন্দর কাজ, এটার ওড়নাটা এবং সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত কত সুন্দরভাবে কাজ করা ভাই, খুবই সুন্দর কাজ করা সালোয়ার।
সেলার কাজ করা আছে। হ্যাঁ জি, ওকে।
প্লাস হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুবই অসাধারণ সুন্দর।
ওয়াও ভিউয়ার্স, অনেক সুন্দর
আর এটার ফেব্রিক্সটাও ভাই এত এত মানসম্মত ফেব্রিক্স ভাই, আপনি না ধরলে বুঝতে পারবেন না ভাই।
ভাই, না ধরলে তো বোঝা যায় না।
আপনি ধরছেন, আপনি হয়তো বুঝতেছেন, কিন্তু যারা ধরে নেই অবশ্যই হাতে পেয়ে ধরে চেক করে দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে সাদাবাহার, খুবই সুন্দর, অসম্ভব সুন্দরভাবে কাজ করা।
সাদাবাহার।
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না ভাই, মানে এই এই ড্রেসগুলো দেখলে কার না চোখ জোড়াবে বলেন, মানে চোখ জুড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ আসলে ভাই।
মানে এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল, পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, পাকিস্তানি বুটিক্সের ফার্স্ট কপি, এগুলা কিন্তু পাকিস্তানি বলে সেল করা যায় এবং ভালো প্রফিট মার্জিন এটাতে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ড্রেসগুলো দেখেন একেবারে similar quality, A to Z as it is Pakistan বলা যায়। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন কি চমৎকারভাবে দুই সাইডে কাটওয়ার্ক করা। এর অ্যাড্রেসটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা শুধুমাত্র থ্রি পিস যে পাবেন তা কিন্তু না, আমাদের এখানে আসলে বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না ইত্যাদি একই সাথে নিতে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম।